जिनी দাড়িয়েছেন খুব ভালো লোক কে দিলীপ ঘোষ তিনি আবার আমাদের ওখানে দাড়িয়েছে বর্দমানে ভোটেতে তো রমজান মাসে আমাকে দাওয়াত দিলে কৃতি আজাদ আমাকে বললে আসছে আপনাকে आना पड़ेगा तो আমি উর্দুতে কিছু বক্তব্য দিলাম ওনার সামনে কে आप हमारे प्रत्याशी हैं तो आपके विपक्ष में जो है वो हमारा দিলীপ বাবু है তো একটা জিনিস হবে যদিও জিতে যায় কুদরতের বালাতে আল্লাহ যদি জিতিয়ে দেয় তো বর্ধমান জেলার মানুষ দুধেতে সোনা কিন্তু পাবে পাবে না পাবে না পাবে কি বাজার ভালো যাই হোক তো আমি রুজার মাসে দেখলাম একজন চাচা দাঁড়িয়ে আছে তো আমাদের বলছি বাজারে একটা টেবিল নিয়ে বসেছিলেন উনি তো তাকে দিচ্ছে মানে কিছু মাল আছে খাবার দাবার চাচা এটা এফতারি করবে আর ঈদের কিছু খরচ করবে আমরা তুই কবে থেকে এফতারি বুঝলিবে বড় কষ্ট লাগে মুসলমানকে তাড়িয়ে দেবো গঙ্গা পার করা কষ্টের বিষয় শুনেলেন মুসলমান আজকে যদি দিনই এলিম থাকতো মুসলমানের কাছে কখনো মুসলমান হারামের দিকে ছুটতো না দিনী ইলিম কেন ফরজ কতটা ফরজ আপনাকে না হওয়ার প্রয়োজন নাই করলে হারাম হালালটা চিনতে পারে। দিন আর বাতিন চিনতে পারে সেরেক আর বেদাত চিনতে পারে কুফরি চিনতে পারেন বেইমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুটছে সেই জালটা যেন আপনি আপনার ইলমের দ্বারা দেখতে পারেন মুসলমান হারাম হালাল কি বুঝেছে এটাই বুঝিয়ে দিই বীরভূমের ছেলে বেশিরভাগ দেখবেন পাথরের গাড়ি চালাই চালাই না না পাথর বাড়ির গাড়ি ছেলে চালায় আমার সঙ্গে রাস্তায় দেখা হয় দেখছি পড়েছি দানকুনির হাই রোডে কাজ চলছে তো আমি পেশাব করতে নেমেছি হুজুর আমার বাড়ি হচ্ছে দুবরাজপুর চিনেন আমি মনে জানবো না বলে আপনার খুব বক্তব্য শুনি আপনারই গাড়িতে বক্তব্য শুনতে শুনতে আসছিলাম ফুল জ্যামে আমিও আটকে আছি তো অনেকক্ষণ কথা বললো তো সবাই জানে মুসলমানদের ছেলে লড়ি চালায় ট্রাক চালায় হাই রোডে দাঁড়িয়েছে হোটেলে ঢুকেই বলছে এক বোতল মধ্যে মদ খাওয়া হয়ে গেল এরপর হোটেলের কর্মচারীকে বলছে ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে আয় ই যাতে মাতাল হলে কি হবে তাল ঠিক আছে যেমনি মুরগির মাংস আর রুটি এনেছে মুরগিটা জবাই না কাটা মানে মার হারাম খোড়কে জুতো করে যে মদ খেয়েছে তার আর ওইটা জানার দরকার আছে কাটানা গুটা যে লোকটা মদ খেলো এটাই তো মুসলমান ই মনে মদটা খাওয়া যাবে কিন্তু না করেছে মুরগিটা আমাকে জবাই করা খেতে হবে কিন্তু জানে না মালটা দুটি সমান এখন আসল বাঁশটা দিই না আবার একটা বাঁশ দেবো দাঁড়া হ্যাঁ আসল মাছ কি বলতো আজকে জলসাই এসছে আমাকে সভাপতি সাহেব বলবে লাস্টে একটু দোয়া করে দেন দোয়া করব আর আপনারা মনে করবেন ইয়াসিন সাহেব যখন দোয়া করছে আমি সালা সাথে আমিন বলে দিই বাস মাল একদম কবুল হয়ে গেল জান্নাত রেডি হয়ে গেল এই যতগুলো হুজুর দোয়া করবে যাকে নিয়েছি আর যে পীরকে নিয়েছি দোয়া করেন দোয়া কবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার তা না হলে দোয়া কবুল হবে না পীরকে ডেকে দোয়া করার আর যে মলবিকে ডেকে দোয়া করাবেন করান আর ফেরিস্তাকে ডেকে দোয়া করান আপনার শর্ত হচ্ছে হালাল খাবার আপনি বুঝে গেলেন সকাল বেলায় উঠে যদি সিউড়ি যান সকাল বেলায় উঠে কেউ যদি সিউড়ি যায় সকাল বেলায় উঠে কেউ যদি বোলপুরে যায় টাউনে টাইম হয়ে গেছে খাবার অপরিচিত হোটেলে ঢুকলেন আপনাকে জিজ্ঞেস করতে হবে না হবে না দাদা মুরগিতে জবাই না কাটা কথা বলে করতে হবে না মুসলমানকে অন্য কারোর ব্যাপার জানি না আপনি যখন নিজেকে মুমিন বলে দাবি করেছেন মুসলমান আপনার জন্য শর্ত দেখে খাওয়া জবাই কিনা দাদা মুরগিটা জবাই কিনা আপনি এটা বুঝে গেলেন সকাল বেলায় উঠে আপনার বাজারে গিয়ে বলছেন এই রাতের বেলায় ইয়াসিন ভাই এসেছিল জবাই করা মাংস দে কিনছেন জবাই করা মাংস কিন্তু টাকাটা আবার সুদের টাকা সেই একই মাল দাঁড়িয়ে গেল কথাটা বলতে পারেননি

তোমাদের জন্য সুদ হারাম করা হয়েছে আর ব্যবসাকে হালাল করা হয়েছে আল্লাহর হাবিব বললেন কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে বার জিনা করার সমান পাপ ছত্রিশবার বললেন কে সুবান আল্লাহ বললেন বিপদ একেও সুহান আল্লাহ ভেবে চিনতে বলেন আমার ভাই কষ্টটা ওই জায়গায় মুসলমান যদি এটা জানতো আচ্ছা একজন হাত তুলে বলুন সুদ খাওয়া হারাম আমি না না জানে জানে মুসলমান যেমন আমাদের দেশের লোক কিছু করুক করুক আর না করে ঠিক মলবিকে পটিয়ে হুজুরকে বলে নিজের জন্য মালটা হালাল করে দেবে আর হুজুরের জন্য হারাম রেখে দিবে আচ্ছা কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে কথা বলে কেন কেন মুখের দুর্গন্ধ নবীজি মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছ থেকে তোমাদের সুরক্ষিত নয় সুরক্ষা দিতে হবে এরপর মুখের দুর্গন্ধ পেলে সুরক্ষা হলো হলো না কষ্ট দিয়া হলো তো যদি পেঁয়াজের গন্ধই যদি নবীজি নিষেধ করে কষ্ট পাবে বলে পেঁয়াজ খেয়ে যেও না বিড়ি সিগারেট গুটকা যারা খায় এটা খেয়ে গেলে কি হবে সেন করবে তো নাকি মতো আমাদের দেশে অনেক মুসল্লি আছে সময় বিড়ি না না খেলে হবে হজরত মসজিদের পায়খানায় ঢুকে চালাচ্ছে আবার ইমাম সাহেবকে জিজ্ঞেস করছে হুজুর বিড়ি সিগারেট খাওয়া কি হুজুর বললে মকরু তাইলে হুজুর খেলে দোষ কি করে দেয় আমি বলে দিলাম মকরু এরপর আমি যদি বলি আমার মুডটা চাচ্ছে না একটা সিগারেট লিয়ায় ক্লাসি আপনারা কি বলবেন এক একটা দাওয়াত দিবেন বলবেন না বলবেন না এর বায়ান শোনা যাবে না তো আমি খেলে হারাম আর তুমি খেলে হালাল পেলে কোথা থেকে পানির বোতলটা দেন আমায় একটু হাতে এইটা ধরে নেন পানি আমি চেয়েছি আমাকে দিলে নি এই পানিতে লেখা আছে এটা বিষ মিশানো আছে আপনি খেলে মারা যেতে পারেন এটা আর পান করা যাবে কথা বলে না জেনে বুঝে আত্মহত্যা করা পাপ না পাপ নয় পাপ তো জেনে বুঝে আত্মহত্যা করা যদি পাপ হয় সিগারেট গুটকা বিড়ির প্যাকেটে লেখা আছে হানি কারা ক্যান্সারের কারণ জেনে শুনে তুমি যে নিজের ক্ষতি ডাকছ তোমার মৃত্যুকে টেনে আনছো তাহলে তুমি কি করে জান্নাতে যাবে পাপ কাজ করছে না করেনি করছে আমি বেশি কিছু বলতে যাব না তুমি হুজুরকে বলছো হুজুর মকরু বলে দেন হুজুর বলে দিলে মকরু আর হুজুর খেলে হারাম হয়ে যাবে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম বীরভূম দৃষ্টিকে কোন ইমাম যদি সিগারেট খাই তারপরের দিনই তাকে তাড়িয়ে দিবে দিবে না দিবে না তাড়িয়ে দিবে আমি এখনই আমি মিথ্যা কথা আমার কাছে রেকর্ডিং আছে খুঁজে বার করতে হবে একটা বেরেলভিদের ছেলে ভদ্র ভাষায় কথা বলেছে যে ভদ্র বলেছে তাকে আমাকে বলতে হবে কেন আল্লাহর কাছে হিসেব দিতে হবে খুব সুন্দর ভাবে কথা বলেছে পুরুলিয়া ডিস্ট্রিক্টে বাড়ি যদিও আমি বুঝতে পারলাম সে আলেম মানুষ আমি তাকে খালি জিজ্ঞেস করলাম যে তোমাদের মলবিরা যে আমাকে গালি দিচ্ছে তো তুমি বলো তো তোমাদের মলবিরা সিগারেট খাই না তোমাদের মলবিরা বিড়ি খাই না তোমাদের মলবিরা গুটকা খাই না বললে হ্যাঁ হুজুর খায় বলে ও খানা তো মকরু হ্যাঁ বলে ওই জন্য চালাও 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 চালাতে যাও ওই বাদ নেই কবর মে যাও ফির পাতা চলে তোমার বিড়ি সিগারেট গুটকা খাওয়াতে সব থেকে বেশি যে কষ্টটা পাবে সে হচ্ছে তোমার স্ত্রী যারা বিড়ি খান গুটকা খান কি বুঝছে তুমি একবার তোমার বউকে জিজ্ঞেস করবে ছাগলের মতো যারা গুটকা চিবোয় আর বিড়ি সিগারেট খাচ্ছে আচ্ছা তোমাকে চুমু খেলে কেমন লাগে সে মনে মনে বলবে আট কুড়ার বাটা তোকে ঝাঁটা মারতে মন যায় এখন করব কি স্বামী তোমার দুর্গন্ধে তোমার স্ত্রী যদি কষ্ট পায় তা তোমার গুণা হবে এটা তুমি লেগে নিয়ে যাও এটা আমি বলে না তুমি নিজেকে মুসলমান বলে প্রমোট করছো ইমামরা যদি ফাতুয়া দেয় কালকে যদি ইমাম সুদের বায়ান করে আমি বীরভূম ডিস্ট্রিক্টের কথা বলছি আমি গ্রামের নাম করব না ইউটিউবে হয়তো লাইভ চলছে কিংবা আপনার রেকর্ডিং হচ্ছে কাল কি এরা ছাড়বে ওই জন্য গ্রামের নাম বলবো না আমাকে ইমাম নিজে বলেছে আমি সেই গ্রামে জলসা করেছি ইমাম সাহেব জুম্মার দিনে সুদের বয়ান করেছে রাত বারোটার পরে মুসলমান গিয়ে হুমকি দিয়েছে দ্বিতীয় জুম্মায় যদি এই খুদবা দিয়েছে তোমাকে মার্ডার করা হবে এটা আমি মিথ্যা বলে থাকলে আল্লাহ যেন আমার উপরে গজব নাজিল করে দেয় সেই ইমামের জুবানের কথা বলছি বীরভূম ডিস্ট্রিক্টের মলবি আমার এলাকা ইমাম বর্ধমান জেলার ইমাম এখনো তিনি এলাকায় আছে যদি কেন মনে হয় যে মিথ্যা কথা বলছে আমার গাড়িতে চাপো এসি গাড়িতে নিয়ে যাবো আর আমার মাদ্রাসায় মেহমান খানা তো এসি লাগানো আছে শোয়াবো সকাল বেলায় আমি মাদ্রাসায় খাই না তোমাকে খাওয়াবো না আমার বাড়িতে খাওয়াবো মাগুর মাছ খাওয়াবো কুকুরটা মেরেছি দশ কেজি মাগুর মাছ বাপ বেটা রেখে দিয়েছি খাবার লেগে তোমাকে খাওয়াবো ঝোল করে আর সেই ইমামের কাছে প্রমাণ দেবো ইমাম সাহেব খালি রমজান মাসে আমাদের দেশে দেখবেন প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে থাকে না থাকে না থাকে না মোড়ল গায়ে একটা করে থাকে আর দেখবেন বেশিরভাগ গ্রামের হচ্ছে এঁচড়ে পাকা এঁচড়ে পাকা জানে না রোদে পেকে গেলে মালটা খেতে খারাপ লাগে তো ওই রকম কিছু লোক থাকে এরপর রমজান মাসে মাইয়াত হইছে জানাজার নামাজ নামাজ হবে তার আগে দেখবেন বেটাকে দেখে ইমাম সাহেব বলে এটা যিনি মারা গেছেন ওনার সন্তান তো ওনাকে ক্ষমা করে দিবেন যদি কেউ কিছু পেয়ে থাকেন সন্তানকে বলবেন পরিশোধ করবে বলে না বলে না বলে এরপরে মাইকটা দেখি বলছে। ভাইয়েরা যারা জানাজার নামাজে এসছেন দয়া করে জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে খানার ব্যবস্থা আছে খানা খেয়ে যাব ইমাম সাহেব আমার মাইকটা নিয়ে বললে রমজান মাসে খানার এলান করা হারা বলে দিলে জানাজা হলো মাটি হলো সব হয়ে গেল। আসরের নামাজ থেকে সমালোচনা শুরু হয়ে গেল। সালাকে রাখা যাবে না। সকাল বেলায় মসজিদ কমিটি সেই ইমামকে তাড়িয়েছে আমার কাছে খবর এলো আমি ঈদের পরে জলসাই বললাম রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম তখন লোকরা বলে একদম হক কথা বলেছে হ্যাঁ আমি বললে হক আর তোর ইমাম বললে তারাবি আজকে কিন্তু এই পোচেরাই আমার চাকরি যাবার ভয় আছে কথা বলে না আমাকে যদি বলে হুজুর এত কড়া কথা বলে না তুই বুঝে লিখে আমি নেমে পালিয়ে যাবো মৌলবীরা বুঝে করবে সভাপতি বুঝে করবে আমার গাড়ি রেডি আছে ঘর পালিয়ে যাবে তুই বুঝে লিখে আমি কিন্তু মায়ে বুয়ে কথা বলবো না ইমাম সাহেব বললে শোন যে হকটা ইয়াসিন বলছে স্টেজে তোমার ইমামকে পাওয়ার দাও তোমার ইমামও বলতে পারবে একটা এত বড় মলবি বসে আছে যে আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি এই আলেন দিকে একটা মাদ্রাসাওয়ালা যদি বীরভূমের খবর দিতে পারে আমাকে প্রমাণ দিতে পারে যে একটা গ্রাম ষোলো আনার লোক এসছে যে হুজুর